তাড়াতাড়ি হামারে বাড়িত চলে আসো, খুব সদের তরকারি রান্ধিচ্ছি। হাই গাইস, আসসালামু আলাইকুম। সকাল সকাল এত সদের তরকারির গন্ধ পেলে কি আর ঘুম মানে ঘুম হয়? আমার তো ঘুমের মধ্যে এত সদের তরকারির ঘ্রাণ পাচ্ছিলাম যে আর ঘুম ধরে রাখতে পারলাম না। আজকে হচ্ছে অনেক দিন পর একটু মন ভরে ঘুমাচ্ছিলাম। বেসিক্যালি আমি প্রতিদিন অনেক অনেক ঘুমাই, অনেক লেট করে ঘুম থেকে উঠি, কিন্তু আজকে এত বেশি রান্নার ঘ্রাণ পাচ্ছিলাম যে আমি আর ঘুমিয়ে থাকতে পারছিলাম না। তো ফাইনালি আমি উঠে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরটা আমার মা এত সুন্দর করে পরিপাটি করে রাখে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এখানে হচ্ছে আসার পর আমি আগে তরকারিগুলো দেখছিলাম যে কি কি রান্না হচ্ছে, এত ঘ্রাণ। তো এখানে ফার্স্টেই মাংসটা কষাতে দিয়েছে, এটা কেবলই তুলে দিয়েছে, আপনারা আবার কিছু মনে করবেন না, সবাই তরকারিটা তুলে দিয়েছে, এখনো তেমন ঠিকঠাকভাবে নাড়াচাড়া করেনি। আর এখানে আমার খুবই স্বদের একটা রান্না করবে, মানে স্বদের তরকারি বা বড়া যেটাই বলেন না কেন। তো এখানে মাংসটা প্রসেস করে সেদ্ধ টেদ্ধ করে নিয়েছে। তারপর আমাকে বললো যে একটু হেল্প করো, যেহেতু আমি কোনো রকম কাম করি না, সারাদিন শুয়ে বসে থাকি। তো ভাবলাম যে আজকে যেহেতু মা এত এত রান্না বান্না করছে, একটু তো হেল্প করাই যায়। তো এখানে আম্মুকে একটু হচ্ছে কাজে হেল্প করছিলাম। এটা হচ্ছে কি বলে মানে মাংসের বড়া বানাবে, তো এই কারণে হচ্ছে এত বেশি মজা হয় গাইজ, এটা যদি আপনারা একটাবার আমার আম্মুর হাতের খান মানে প্রেমে পড়ে যাবেন, আমি ট্রাস্ট করে বলতে পারবো, এত বেশি মজার হয়। তো এখানে একটা ডিম ফাটিয়ে নিল আর কিছু মশলা দিল, দিয়ে এটা হচ্ছে মিক্সড করবে। আর মিক্সড করার পর এ তো হচ্ছে একটা একটা করে শেপ দিয়ে এটা বানাচ্ছে। আর এত বেশি লোভনীয় একটা জিনিস, এগুলোর ঘ্রাণে আমি আর ঘুমায় থাকতে পারছি না। তো তারপরে হচ্ছে এখানে আমি ঘুম থেকে উঠে আগে হচ্ছে আম্মুর এগুলো বানানো দেখছিলাম, আর আপনাদের সাথে শেয়ার করব বলে আমি একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। তারপরে হচ্ছে এগুলো বানানো হয়ে গেল, এগুলো আমি একটু ফ্রিজে তুলে রাখলাম। আর এত স্বাদের তরকারি, এত কিছু যদি থাকে তাহলে তো খাবারের তৃপ্তি আরও বেড়ে যায়। আর ফ্রিজে রাখার কারণ হচ্ছে একটু সেট করে নিলাম, তাহলে ভাজার সময় অনেক বেশি সুন্দর হবে, কোনো রকম ভাঙা ভাঙি লাগবে না। আর অনেকে দেখেছি যে ভাজার সময় ডিম মানে মিক্সড করে ভাজে, কিন্তু আমরা মিক্সড করার সময় একটা ডিম দিয়ে দিই, এটাতে এনাফ। দুই তিনটাও দিতে পারেন, বাট একটা ডিম দিলেই ঠিক আছে। তো এখানে হচ্ছে আমাদের অলমোস্ট আগে কিছু ভেজে রেখেছিল, আবার ভাজছিল। মানে এত বেশি মজার যে আমরা এমনি এমনি খেয়ে ফেলি। তো যেহেতু আজকে অনেক স্বাদের স্বাদের তরকারি রান্না হচ্ছে, অনেক মজার মজার খাবার রান্না হচ্ছে, তো আম্মু ভাবলো যে একটু মনের মতো করে সব কিছু গুছাই। মনের মতো করে গোছাতে গেলে তো খাবারটা পরিপাটি রাখতেই হবে, যেখানে দর্শনদারি সুন্দর সেখানে গুণ বিচারিও তো সুন্দর হবে। তো আজকে হচ্ছে সাদা পোলাও রান্না করছিল, আর অনেক বেশি ঝরঝরা সাদা পোলাও, গরুর মাংস আর হচ্ছে ওই টিকিয়া। তারপরে ওগুলো খাওয়া দাওয়া শেষ করে আমি হচ্ছে একটু ঘুমায় পড়েছিলাম, মানে ঘুম আমার পিছু ছাড়বে না, আমি অনেক বেশি ঘুমাই। তারপরে হচ্ছে চা তো খাওয়াই লাগবে, রং চা বেসিক্যালি খাই, কিন্তু আজকে যেহেতু আমাদের গ্রামের বাসা থেকে দুধ নিয়ে এসেছিলাম অনেক দিন আগে, তো এগুলা হচ্ছে আজকে প্রসেসিং করছিলাম। তো তার মধ্যে আমরা গরুর দুধের চা খাবো। আর এটা আমি জীবনের প্রথম আজকে গরুর দুধের চা বানাচ্ছি, এটা আমি কোনোদিনও বানাইনি। তো আমি ভাবলাম যে আমি নিজে থেকে বানাই, দেখি কেমন লাগে খাইতে। তো এখানে হচ্ছে চাটা অনেক বেশি ভালোই হচ্ছিল। আমি খুব নার্ভাস ছিলাম, যেহেতু বাসায় সবাই চা খাবে আমার হাতের, আর সবাই খুব এক্সাইটেড থাকে আমি যদি কোনো জিনিস রান্না করি। বেসিক্যালি আমার মা বেশি এক্সাইটেড থাকে, আর আমার মা সবসময় আমাকে নতুন নতুন কিছু শেখানোর ট্রাই করে, বাট আমি শিখতে চাই না গাইজ। আমি সবসময় রান্নাঘর থেকে দূরে দূরে থাকি, কিন্তু আজকে আমি মন থেকেই সব কিছু রান্না করছিলাম। আমার কাছে অনেক বেশি খুশি লাগছিল। যেহেতু খুশি লাগছিল সেহেতু তো রান্না করাই যায়। তো এখানে আমরা তিন কাপ চা বানাইছি, ভাইয়া যেহেতু বাসায় নাই আমরা তিনজন মিলে তিন কাপ চা খাবো। তো একটু এগুলো স্কিপ করবেন, আমি একটু মানে মজার মজার ভিডিও নিতে চাচ্ছিলাম কিন্তু হচ্ছিল না। তারপরে হচ্ছে যে যেটা গ্রাম থেকে অনেক দুধ নিয়ে এসেছিলো সেগুলো আমরা প্রসেসিং করছিলাম। আর গাইজ এই ভিডিওটা আমার আব্বু করে দিয়েছে, মানে আব্বুকে আম মানে আমার ক্যামেরাম্যান একটু ব্যস্ত ছিল, এই কারণে আব্বুকে বললাম যে একটু ভিডিও করে দাও না, তো আব্বু সুন্দরভাবে ভিডিও করে দিয়েছে। কেমন হয়েছে এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। যেহেতু প্রথমবার আব্বু আমাকে ভিডিও করে দিয়েছে, এই ভিডিওটাও আব্বু করে দিয়েছে, আমি খুবই খুশি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার আব্বু ক্যামেরা ধরেছে, মানে আমার কাছে খুব খুশি লাগছিল যে বাবা আমার ভিডিও করে দিচ্ছে। আর আজকে আমরা অনেক মজার মজার কিছু ভিডিও বানিয়েছি, সেগুলো দেখতে হলে অবশ্যই সালমা আক্তারে ফলো দিতে হবে। আর সালমা আক্তারে অনেক সুন্দর সুন্দর কিছু মজার মজার রিলস আপলোড দিই। তো এই তো আমার দুধগুলো প্রসেসিং করা শেষ। আজকে সারাদিনটা অনেক ভালো কেটেছে। সকাল থেকে আজকে ব্লগগুলো স্টার্ট করেছিলাম, টুকটাক কিছু নেওয়ার চেষ্টা করেছি। তো এরকম এরকম ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।